সরকার বলছে নিয়ন্ত্রণ করতে, কারা নিয়ন্ত্রণ করবে? নিজেদের লোক বাজার সিন্ডিকেট করে ওরাই বাজার নিয়ন্ত্রণ করতেছে। সরকারের কথা ওরা শুনবে কেন? ওরা
নির্যাতিত হয়েছে, অ্যারেস্ট হয় না, কিন্তু পুলিশের হাতে নির্যাতিত হয়েছেন, তাদের বাড়িঘর নির্যাতিত হয়েছে, ভাঙচুর হয়েছে। ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে সকলকেই সম্মাননা দেব এবং মর্যাদা দেব সবাইকে। এটা আমাদের একটু তাড়াহুড়ো হয়ে গেছে। আমি ওয়ার্কিং ডেজ পেয়েছি একদিন, বুধবার রাত্রে আমাকে কনফার্ম করা হয়েছে এই অনুষ্ঠানটা। তাহলে বৃহস্পতিবার সরকারি একদিন ছুটি ছিল, এরপর শুক্রবার, শনিবার, আজকে রোববার। এই 4 দিনের মধ্যেই আমি তো কিছুই করি নাই। এখানে যারা আমার সহযোদ্ধারা, ছাত্রদল, যুবদল, এবং কেউ অর্থ দিয়েছেন, কেউ সহযোগিতা করেছেন, কেউ সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানটার আয়োজন করেছেন, তাদের জন্যই কিন্তু এই গুছানো এই সুন্দর অনুষ্ঠান। এবং আমি সকলকেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যারা এখানে অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন এবং কায়িক পরিশ্রম করে সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমার মনে হয় যারা এখানে কাজ করেছেন, এইটা অর্গানাইজ করেছেন, উদ্যোক্তা, তারা বোধহয় বিগত 3 দিন তারা কেউ ঘুমায় নাই। যে দাওয়াত দেওয়া প্রত্যন্ত অঞ্চলে, কক্সবাজার সংসদীয় আসন 3 কিন্তু অনেক বড় এলাকা। এখান থেকে যদি আপনি এই গর্জনিয়া অথবা ঈদগড় প্রায় 40-50 কিলোমিটার, ইসলামপুর প্রায় 40 কিলোমিটার, আবার ওদিকে খুনিয়াপালংয়ের লাস্ট মাথা টেকনাফ, ওইখানে গেতে 30 কিলোমিটার। সে প্রত্যন্ত অঞ্চলে, শহরে আমরা নির্যাতিত হয়েছি, পাশাপাশি গ্রামও গত নির্বাচনে, দুইটা নির্বাচনে অনেক বেশি নির্যাতনের শিকার হয়েছে বিভিন্ন ইউনিয়নে। তার প্রমাণ আজকে 215 জন আমাদের নির্যাতিত নেতা এবং আরো অনেকেই আছে কারা নির্যাতিত। যদি সুযোগ থাকতো, যারা আসামি হয়েছেন তাদেরকেও সবাইকে আমি দিতাম, কিন্তু আসামি তো অনেক করেছে, 1500, 2000, অজ্ঞাত বলে 4000 আসামি, মনে হয় 4000-এর বেশি আসামি, লিস্টেড আসামি। তাদেরকে অন্তত আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি অথবা কেন্দ্রের দিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদেরকেও সার্টিফিকেট দেবো, একটা সম্মাননা দেবো ইনশাল্লাহ। আপনারা সৌভাগ্যবান।
না, দ্রব্যমূল্য বৃদ্ধির ব্যাপারে বিএনপি তো আজকে 2 বছর ধরে বলে আসতেছে, এখন নতুন তো না, এটা তো এই রমজানে তো অনেক বেশি বেড়েছে, তার আগে থেকে এটা ক্রমান্বয়ে বাড়ছে, আজকে 2 বছর 3 বছর ধরে বাড়তেছে। কারণ এটা হচ্ছে এটা দুর্বৃত্তায়নের একটা অর্থনীতির কারণে, যে অর্থনীতিটা দুর্বৃত্তায়ন হয়ে গেছে। আপনি লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে টাকা বিদেশে পাচার করলে ডলার দাম বেড়ে যাচ্ছে, ডলার দাম বাড়লে দ্রব্যমূল্য বাড়তেছে, টাকার মূল্য কমে যাচ্ছে। তারপরে সরকার দলীয় লোকজনের সিন্ডিকেটের মাধ্যমে তারা বাজার নিয়ন্ত্রণ করছে। সরকার বলছে নিয়ন্ত্রণ করতে, কারা নিয়ন্ত্রণ করবে? নিজেদের লোক বাজার সিন্ডিকেট করে ওরাই বাজার নিয়ন্ত্রণ করতেছে। সরকারের কথা ওরা শুনবে কেন? ওরা তো তাদের নিজেরই লোক। যারা ভোট চুরি করে তারা বাজারও নিয়ন্ত্রণ করে, তারা ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করে, তারা রাজনীতিও নিয়ন্ত্রণ করে, একই লোক তো এগুলা। তো দ্রব্যমূল্য তো কমানোর কোনো সুযোগ নাই, এরকম একটা প্রেক্ষাপটে কোনো সুযোগ নাই। তারপরে রাস্তাঘাটে চাঁদাবাজি, প্রত্যেক দিন চাঁদাবাজি, উঠতে বসতে চাঁদাবাজি। তো এই চাঁদাবাজির দাম তো জনগণকে দিতে হচ্ছে মূল্য, তাই না? আপনি যে হারে চাঁদাবাজি হয়, একটা ট্রাক যখন আসে 10 জায়গায় চাঁদা দিয়ে দিয়ে আসতে হয়। সুতরাং এটার মূল্য তো জনগণকে দিতেই হবে, তাই না? আর যেখানে জনগণের নির্বাচিত সরকার থাকবে না, যে একটা অবৈধ অনির্বাচিত সরকার ক্ষমতা দখল করে দেশ পরিচালনা করবে, সেখানে তো কোনো কিছু নিয়ন্ত্রণ থাকার কোনো কারণ নাই। কারণ এখানে সুবিধাভোগীরাই কিন্তু এই শক্তির সাথে জড়িত হয়ে গেছে। এইখানে এদেরকে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য, ক্ষমতায় রাখার জন্য যে সুবিধাবাদী গ্রুপ সৃষ্টি হয়েছে, যে রিজিম সৃষ্টি হয়েছে, তারা দেশের রাজনীতিও তারা করে, ব্যবসাও তারা করে, তারপরে আপনার এই বাজারও তারা নিয়ন্ত্রণ করে, দুর্নীতিও তারা করছে, বিদেশে তারাই টাকা পাচার করছে। তো তারা তো একটি গ্রুপের মাধ্যমে যখন একটি দেশ নিয়ন্ত্রণে চলে যায়, তাদের নিয়ন্ত্রণে সব কিছু চলে যায়। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করবে কে? করার তো কোনো সুযোগ নেই। যতদিন এরকম অবৈধ দখলদার সরকারকে বিদায় করতে না পারবেন, অনির্বাচিত সরকারকে বিদায় দিয়ে জনগণের নির্বাচিত সরকার আসবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, যারা জনগণের কাছে জবাবদিহি থাকবে, ততদিন দ্রব্যমূল্য কমার কোনো সুযোগ নেই।
সেক্ষেত্রে আপনাদের প্রতিবাদের ভাষাটা কিরকম হবে?
প্রতিবাদের ভাষা তো হচ্ছে এই যে আমরা কেন নির্বাচন বর্জন করেছি, এটা তো প্রতিবাদ। এবং আমরা যে নির্বাচন বর্জনের ডাক দিয়েছি, বাংলাদেশের 95% মানুষ সাড়া দিয়ে নির্বাচন কেন্দ্রে যায় নাই, সেটাই তো তাদের সমর্থন। তারা নির্বাচন কেন্দ্রে না গিয়ে আমাদের ডাকে সাড়া দিয়েছে, বাংলাদেশের মানুষ সাড়া দিয়েছে। যাদের ভাতা কেড়ে নেওয়ার কথা বলেছে গরিব মানুষ, যাদের কার্ড নিয়ে গেছে, যাদেরকে পুলিশ ভয় দেখিয়েছে, আওয়ামী সন্ত্রাসীরা ভয় দেখিয়েছে, তারপরও এই লোকগুলো ভোট কেন্দ্রে যায় নাই।
সেটা বিএনপির আন্দোলনের সফলতা। এটাই আমরা আজকে চাচ্ছি, বাংলাদেশের জনগণকে নিয়ে এই অবৈধ দখলদার সরকারকে বিতাড়িত না করা পর্যন্ত জনগণ যেমন তার রাজনৈতিক, গণতান্ত্রিক, সাংবিধানিক অধিকার ফিরে পাবে না, সাথে সাথে তার জীবনযাত্রার মানে আজকে যেভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, সেখান থেকে দ্রব্যমূল্য সহ এই কঠিন অবস্থা থেকে বের হয়ে আসার আর কোনো সুযোগ নেই। তো এটা তাদের নিজস্ব স্বীকারোক্তি করেছে, এটা বুঝতেই তো পারতেছেন। তারা যদি তাদের নিজেদের শক্তি না থেকে অন্য শক্তির উপর নির্ভর করে ক্ষমতায় যায়, তাদের এই স্বীকারোক্তিটা অন্তত দেশবাসী জানলেও খারাপ কি?